সবে পুলিশ কর্মীরা এলাকায় টহল দিয়ে ঘুরে গিয়েছেন। তারপরে খুব অল্প সময়ের মধ্যেই পাশাপাশি চারটি মন্দিরে চুরির ঘটনা ঘটল। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার তকিপুর গ্রামের ঘটনা। চোরেরা মন্দিরের একের পর এক প্রণামী বাক্স ভেঙে লুট করে নিয়ে গেছে প্রায় 30,000 টাকা। শীতের রাতে তখন সবাই ঘুমিয়ে রয়েছেন। শেষ মুহূর্তে স্থানীয়রা জেগে গিয়েছেন। লোকজন মন্দিরের কাছে আসতেই পালিয়ে যায় চোরেরা। চোরেদের চুরির দৃশ্য ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। জানা যায়, চারটি মন্দির মিলে মোট আটটি প্রণামী বাক্স ভেঙে সর্বস্ব লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয়রা আতঙ্কে রয়েছেন। বৃহস্পতিবার রাত সাড়ে 12টা থেকে 1টার মধ্যে তকিপুরের ঐতিহ্যবাহী বড়মা মন্দিরে চুরির ঘটনা ঘটে। পাশাপাশি ছোটমা মন্দির এবং কাশীনাথ ও বিশ্বনাথ দুটি শিব মন্দিরেও চুরি হয়। স্থানীয়রা জানিয়েছেন, বৃহস্পতিবার গভীর রাতে তিনজন মুখ ঢাকা দুষ্কৃতী মন্দিরে ঢুকে একের পর এক প্রণামী বাক্স ভেঙে লুটপাট চালায়। মন্দিরের নিরাপত্তার জন্য একাধিক সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। সেই সিসিটিভি ক্যামেরায় মুখ ঢাকা অবস্থায় তিন দুষ্কৃতীকে দেখা যাচ্ছে। রাতে পুলিশের নজরদারি সত্ত্বেও এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত তারা। ঘটনায় উপযুক্ত তদন্তের দাবি জানিয়েছেন তারা। যদিও স্থানীয়রা শেষ মুহূর্তে আওয়াজ পেয়ে বাড়ি থেকে বেরিয়ে আসতেই দুষ্কৃতীরা ছুটে পালায়। তারা শাবল, তিন জোড়া চটি ফেলে যায়। পেছনে ধাওয়া করা হলে তাদেরকে ধরা যায়নি। সমগ্র ঘটনায় আতঙ্কের পরিবেশ গ্রামে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। পূর্ব বর্ধমান থেকে শেখ মিলনের report, crime press Bengal news.
হ্যাঁ? ওই বাক্সটা ছাড়িয়েছি, ওই একটা। এইটা ভেঙে দিয়েছে।
নাম্বারটা নিয়ে বাইকটা মানে যাচ্ছে।
ও ভেঙে দিয়েছে, ওকেও ভেঙে দিয়েছে।
অনেক টাকা ছিল না কালী পুজো থেকে? এই বাক্স তলা ভেঙে দিয়েছে, তলা ভেঙে তলা ছাড়িয়ে তলা ভেঙে দিয়েছে।
সোনাই বাক্স ভেঙে দিয়েছে কালকে দেখো।
12:40 থেকে 1:05। আমাদের এখানে 6টা তকিপুর বড় কালী মাতার, দুটো শিব মন্দিরের লাগোয়া বাক্স, আর ওই কোটালপাড়ার একটা মন্দিরের গ্রিল ভেঙে দিয়েছে এবং বাক্স নিয়ে চলে গেছে।
হ্যাঁ, কতজন? হ্যাঁ,
না, ওরা জোনা তিনেক মতো ছিল, যেটা আমরা দূর থেকে লক্ষ্য করেছি যখন আমরা বেরিয়েছি সবাই মিলে।
হুম।
আর দুজন বাগদিপাড়া দিয়ে চলে গেছে, আর একজন ওই সাইরের পাড় দিয়ে চলে গেছে।
ওরা ফেলে গেছে জুতো,
ফেলে গেছে জুতো, শাবল, থলি।
শাবল, থলি।
লেখা আছে বোলপুরের মনমোহিনী ঠিকানা।
তকিপুরের বড় কালীর বাক্স ভেঙেছে ওই 12:30 থেকে 12:45-র ভেতরে।
কটি বাক্স?
বাক্স ছিল একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর আপনার এই মন্দিরে দুটো ছিল, ছোটো কালীর তলা দুটো।
আচ্ছা, কি দেখতে পারেন? কখন কখন জানতে পারলেন আপনারা?
সব ভেঙেছে। হ্যাঁ, রাত্রেবেলা ওই একটা দেড়টার সময় সব উঠেছিল, উঠে সব হচ্ছে যে খবরাখবর পেয়েছে, পেয়ে হচ্ছে সমস্ত তা পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ এসেছিলো।
এই
আমরা কালী পুজোর পর আমরা ভেঙে নিই, তারপরে শ্রাবণ মাসে পুজোর আগে ভাঙি। হ্যাঁ হ্যাঁ, ওই রকমই হবে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর বিচার হোক, মানে বিচার চাইছি আমরা যে হচ্ছে যে এদেরকে ধরা হোক এবং এদের শাস্তি হোক, আমরা এটা চাইছি। কারণ ঠাকুরের জিনিস চুরি করে নিয়ে যাবে, এগুলো তো ঠিক নয়। হ্যাঁ, সে তো মানুষ নয়, সে তো পশুর মতো ব্যবহার করেছে।
কজন কি ছিল দেখতে পাচ্ছেন?
তিনজন ছিল।
সিসিটিভি তো ক্যামেরা রয়েছে, তা সত্ত্বেও
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা রয়েছে, ক্যামেরার মধ্যে তিনজন কি দেখা যাচ্ছে। না, সেরকম ঘটনা কোনোদিন হয়নি আগে।
চাইছেন কি?
আমরা চাইছি এর বিচার চাইছি। এখন ধরুন পুলিশ প্রশাসন, হ্যাঁ, এনারাই তো সমস্ত কিছু ব্যবস্থা করবেন। আমরা এটা চাইছি যে বিচার হোক এবং হচ্ছে ধরা হোক, ধরে তাদেরকে মন্দিরের মধ্যে আনা হোক এবং তাদের যে শাস্তি দেওয়ার কর্তব্য পুলিশ প্রশাসনের, সেই শাস্তি দেওয়া হোক। মানসিক অবস্থা খুবই খারাপ। গোটা গ্রাম কেন, গোটা অঞ্চল একটা শোরগোল পড়ে গেছে যে মায়ের মন্দিরে চুরি হয়েছে। এগুলো তো ঠিক নয়। মানুষ মানে যত দিন যাচ্ছে মানুষ পশু হয়ে যাচ্ছে, পশুর মতো হচ্ছে যে আচার আচরণ। আমার নাম দেবাশিস সরকার, আমি একজন হচ্ছে যে সেবাইত বড়কালীর।